ডিয়ার ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে আলোচনা করব ব্লাড কাপ মাছ চাষ সম্পর্কে। আপনারা দেখতে পাচ্ছেন এটি পুরা 4 থেকে 5 ইঞ্চি সাইজের ব্লাড কাপ মাছের পোনা। এই ব্লাড কাপ মাছটি কীভাবে বিনা খরচে চাষ করা যায় তা কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। এটিকে কোনো ফিট খাবার খাওয়াতে হবে না। এটিকে যাদের পুকুরে শামুক আছে তারা এই ব্লাড কাপ মাছ চাষ করে সফলতা লাভ করতে পারবেন অল্প সময় অল্প দিনের ভিতরে। যেমন এই ব্লাড কাপ মাছটি পুকুরে থাকা যে শামুকগুলি আছে এগুলো খেয়ে দ্রুত বড় হয় এবং বৃদ্ধি পায়। এই ব্লাড কাপ মাছটি পুকুরে চাষ করতে হলে পুকুর প্রস্তুত করে নিতে হবে। যেমন 1 কেজি হারে চুন ব্যবহার করবেন, হাফ কেজি টিএসপি সার, 250 ইউরিয়া সার ব্যবহার করবেন, তাহলে পুকুরটি মজুত হয়ে গেল। মজুত হওয়ার পরবর্তীতে আপনার পুকুরে পানি ঢোকাতে হবে। 3 থেকে 3.5 ফিট গভীরতায় পানি ঢোকাবেন। তারপরে প্রতি শতাংশে 15 থেকে 20 পিস মাছ কালচার করতে পারবেন। এই ব্লাড কাপ মাছটি যাদের পুকুরে শামুক আছে তারাই এই মাছটি চাষ করে অল্প দিনে সফলতা লাভ করতে পারবেন। এটি দামি মাছের মধ্যে এক ধরনের মাছ। এটি বাজারে ভালো মানের দাম রয়েছে এই মাছটি। আপনারা যারা দামি মাছ চাষ করতে চান তারা অবশ্যই ব্লাড কাপ মাছ চাষ করে সফলতা লাভ করতে পারবেন। যাদের ময়লা আবর্জনা পুকুর আছে বা পুকুরে অনেক শামুক আছে তারা এই ব্লাড কাপ মাছ চাষ করে আপনারা অতি শীঘ্রই লাভবান হতে পারবেন। তা ভিউয়ার্স, এই ব্লাড কাপ মাছের পোনা আমাদের কাছ থেকে 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি পর্যন্ত আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল মাছের পোনা ক্রয় করতে পারবেন। এই ব্লাড কাপ মাছটি আমরা সারা বাংলাদেশে 64 জেলায় হোম ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে আমাদের সরাসরি আমাদের কাছে থেকে এসেও নিতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর একসাটা ব্লাড কাপ মাছের পোনা। এটি পুরা 5 থেকে 6 ইঞ্চি সাইজের ব্লাড কাপ মাছের পোনা। আপনারা যারা বড় সাইজের ব্লাড কাপ মাছের পোনা খুঁজছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আমাদের কাছ থেকে দামি মাছের মধ্যে আপনারা নিতে পারেন চিতল মাছ ও ব্লাড কাপ মাছের পোনা ও ভিয়েতনামি শোল মাছের পোনা। যারা দামি মাছ চাষ করতে চান তারা এই ধরনের মাছ পুকুরে চাষ করতে পারেন। ভিউয়ার্স, এই ব্লাড কাপ মাছটি যাদের পর্যাপ্ত পরিমাণ শামুক আছে তারাই এই মাছ অল্প খরচে চাষ করতে পারবেন। এটি পুকুরে শামুক খেয়ে বড় হয়। ভিউয়ার্স, এই ব্লাড কাপ মাছটি এক বছর চাষ করলে এটি 10 থেকে 12 কেজি ওজন এসে পড়ে। আপনারা যারা এই ব্লাড কাপ মাছ চাষ করতে চান এটির এক একটা মাছের ওজন আসবে এক বছরে 10 থেকে 12 কেজি। যাদের পর্যাপ্ত পরিমাণ শামুক আছে পুকুরে তারা এই মাছ চাষ করে 10 থেকে 12 কেজি ওজন আনতে পারবেন 12 মাসে, এক বছরে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইজে ব্লাড কাপ মাছের পোনাটি সংগ্রহ করতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইজে ব্লাড কাপ মাছের পোনা ক্রয় করতে পারবেন। এটি আমরা সারা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি করে থাকি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন ভিডিও।